হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয়ে আপনার সঙ্গে আলোচনা হবে। সবার আগে কথা বলবো রাশের টিজার নিয়ে। বিক্রম চট্টোপাধ্যায় অভিনীত এবং তথাগত মুখার্জি পরিচালিত আপকামিং বাংলা সিনেমা। এই টিজারটা কেমন হলো দেখুন। এই টিজারটা যেভাবে শুরু করা হয়েছে, ভয়েস ওভারটা দিয়ে, একটা কন্ট্রাডিক্টরি ভয়েস ওভার, ভিজুয়ালসের সঙ্গে কন্ট্রাডিক্টরি আর কি, গ্রামের ব্যাপারে, সেখানেই না আমার মনে হয়েছে মিউজিক যেরকম, সেখানে ভয়েস ওভারটা যেরকম, বিক্রম চট্টোপাধ্যায়ের ভয়েস ওভার তারপরে আমরা শুনতে পাচ্ছি, সেখানেই আমার মনে হচ্ছে এই টিজারটা ডিফারেন্ট কিছু হবে। নর্মালি আমরা যেরকম বাংলা ছবি দেখতে পাই তার থেকে আলাদা কিছু হবে, স্নিগ্ধ কিছু হবে, কোমল কিছু হবে, সুন্দর কিছু হবে এবং এই টিজারটা এক্স্যাক্টলি সেটাই হয়েছে। মানে গোটা টিজারটা শুরুটা যে নোটে হয়, গোটা টিজারটা ঠিক সেই সুন্দর যে মোমেন্টামটা সেটাকে ধরে এগিয়ে চলে। এই টিজারটার মধ্যে এত সুন্দর সুন্দর কিছু মুহূর্ত রয়েছে। অনির্বাণ চক্রবর্তীর একটা দৃশ্য রয়েছে দেখবেন, যেখানে সে পর্দার দিকে তাকিয়ে রয়েছে, একটা ছবি চলছে এবং সে জিজ্ঞাসা করছে এটা কী ছবি রে, গডজিলা? তখন একজন বলছে কিংকং। তখন বলছে ও আচ্ছা কিংকং, হাসতে হাসতে বলছে, এমনভাবে বলছে যে ছবিটা কি নাম কি টাইটেল, মানে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সে সিনেমাটা দেখতে পাচ্ছে। তো এই যে একটা সিম্পলিসিটি, সেটা আপনাকে টাচ করবেই। কিংবা এখানে অনুষা দেবীর যে ক্যারেক্টারটা, সে বলছে যে মানুষ কেন সার্ভাইভ করবে, মানে টিকে থাকতে চাইবে বলতে পারিস, পোকামাকড় সার্ভাইভ করবে। ওই জায়গাটা এত বিউটিফুল, ওই পার্টিকুলার ডায়লগটাই। কিংবা এখানে লোডশেডিংয়ের সঙ্গে, কারেন্ট যাওয়ার সঙ্গে, ন্যাড়া ছাদের সঙ্গে ভালোবাসার যেভাবে একটা প্যারালাল ড্র করা হয়েছে একটা পার্টিকুলার ডায়লগের মধ্যে, সেখানে বিক্রম চ্যাটার্জির যেরকম পারফরমেন্স, ইনফ্যাক্ট দেবলীনার সেখানে যেরকম পারফরমেন্স, সেটা কিন্তু সত্যি প্রশংসনীয়। এবং টিজারের মধ্যে একদম শেষ ভাগে আমরা বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের এই গানটাকে যেভাবে মানে ইউজ করা হয়েছে, মানে গানটাকে তো ইউজ করা হয়নি, মিউজিকটাকে আর কি, সেটা ডেফিনেটলি খুব সুন্দর করে তুলছে গোটা টিজারটাকে। ভিজুয়ালি একটা যেভাবে স্লোমোকে ব্যবহার করা হয়েছে এই পার্টিকুলার টিজারের মধ্যে, সব কিছু মিলিয়ে না একটা পোয়েট্রি আপনি এই টিজারটার মধ্যে খুঁজে পাবেন। এই টিজারটা আপনাকে একটা শান্তি দেবে মনের মধ্যে, ভেতর থেকে একটা শান্তি হয় না, যেটা ধরুন একটা থ্রি অফ আসের মতন ছবি দেখলে হচ্ছে। তো আমার মনে হচ্ছে যে ওই জোনের মধ্যে এই ছবিটা কিছু হবে বা ডিফারেন্ট কিছু হতে পারে। টিজার দেখে জাস্ট আমি অনুমান করছি। এবং যেহেতু সেই ধরনের বাংলা ছবি হয় না যেখানে একটা শান্ত স্নিগ্ধ কোমল ব্যাপার থাকবে, মানুষ যাবে এবং একটা তার থেরাপির মতন হবে এবং সে বেরিয়ে আসবে হল থেকে, মেইয়ারাগান যেরকমটা ধরুন তামিল ছবি করতে পারছে, সেরকম কিছু অ্যাপ্রোচ তো আমরা দেখতে পাই না বাঙালি ফিল্ম মেকারদের থেকে, ওই স্টিরিওটিপিক্যাল জিনিসপত্র। তো তথাগত মুখার্জি কিন্তু এনশিওর করছে যে যেটা নর্মালি হয় বাংলা ছবিতে সেটা সে করবে না, পারিয়াতে হোক, ভটভটিতে হোক, যদিও ভটভটি ছবিটা আমার পছন্দের নয়, এবং এই ছবিতেও তার দিক থেকে এরকমই একটা প্রচেষ্টা থাকবে সেটাই মনে হচ্ছে। এবং টিজারটার মধ্যে একটু মজা করি বলছি, হঠাৎ করে মনে হলো রবীন্দ্র জাদেজাকে তথাগত মুখার্জি কাস্ট করে দিয়েছেন কিনা, তারপর দেখলাম যে না, জাদেজা নয়, ওটা অন্য। তো অন্যদাকে মাঝে মাঝে মানে বেসিক্যালি জাদেজার মতন মনে হয়, এটা একদম সত্যি কথা। এবং এই টিজারের মধ্যে আপনার ওই দৃশ্যে যেহেতু অন্নদা মানে আপনি চোখটা তার পরিষ্কার করে দেখতে পাচ্ছেন ওই পার্টিকুলার শটে, যে কারণে আরও বেশি করে জাদেজা মনে হচ্ছে। তো টিজারটা ভালো ছিল, ভালো টিজার ছিল এবং দেখা যাক ট্রেলারটা কীরকম হয়। এর পরবর্তীতে কথা বলবো জিতকে নিয়ে, সুপারস্টার জিৎ। তো জিৎ দা বলিউডে পাড়ি দিচ্ছে, এটাকে কেন্দ্র করে প্রচুর খবর অলরেডি হয়ে গেছে, আপনারা জানেন। একটা ছবিতে সে লিড রোলের অফার পেয়েছে, যদিও কে ডিরেক্টর, কী কাস্টিং, কী বিষয় সে বিষয়ে কোনো রকম কোনো আপডেট নেই, তবে লিড রোলটা সেই করবে এরকম একটা আপডেট আসছে। যদি অবশেষে জিদ্দা রাজি হয়, যদি সব কিছু ফাইনালাইজড হয়, এখনও সই সাবুত হয়ে যায়নি আর কি। এছাড়াও আরও একটা ছবি রয়েছে যেখানে সেকেন্ড লিড রোলটা আর কি, মানে দুটো হিরো থাকবে, তো সেকেন্ড লিড রোলটা এখানে জিৎদাকে অফার করা হয়েছে। তো দেখা যাক জিদ্দা কোন ছবিটা শেষ অবধি করে বা কোনটা করে না, এবং বাংলাতে সে এর পরবর্তীতে ছবি করে কিনা, মানে বা করলেও কতটা সংখ্যায় করে, হিন্দিতে পুরোপুরি শিফট করে যায় কিনা, এই বিষয়গুলো দেখবার মতন ব্যাপার হবে। কারণ খাকি the Bengal chapter success পেয়েছে নীরজ পান্ডের শো, এবং নীরজ পান্ডের শোতে লিড রোল ডেফিনেটলি সেটা খুব বড় বিষয় ছিল, আমরা সেটা নিয়ে কথা বলেছি অলরেডি। তো সেখান থেকে যে প্রচুর অফার্স আসবে জিৎদার কাছে, এটা একটা অবভিয়াস বিষয় ছিল। জিদ্দা ভালো পারফরমেন্সও দিয়েছে, তো সব কিছু মিলিয়ে হতেই পারে যে পুরোপুরি বলিউডে জিদ্দা চলে গেল এবং সেখানেই পুরোপুরি হিন্দি ছবিতে মনোনিবেশ করলো, এরকমটা আমরা দেখতে পেতেই পারি। যদিও বাঙালিদের জন্য সেটা, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য সেটা খুব একটা ভালো হবে না। আপনাদের কি মতামত এই বিষয়গুলোকে কেন্দ্র করে? রাশের টিজার কেমন লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।